পপি, যার আগমন নব্বই দশকে, নব্বই দশকেই এসেই ঝড় তুলে দেন ফিল্ম পাড়ায়। কুলি ছবির মাধ্যমে পর্দায় হাজির হন পপি। দেহবল্লভী নায়িকা হিসাবে খ্যাতি পান। অনেকেই তাকে বনসুন্দরী বলেও ডাকেন। প্রথম ছবি সুপার হিট হওয়ার পর পরিচালক প্রযোজক তাকে নিয়ে একের পর এক সিনেমা নির্মাণ করতে থাকেন, আর সিনেমাগুলো হয় ব্যবসা সফল। চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নেই উনিশশো নিরানব্বই সালে দেহবল্লভী বনসুন্দরী নায়িকা পপির কয়টি ছবি মুক্তি পেয়েছিল, আর যে সকল ছবি মুক্তি পেয়েছিল সে সকল ছবিগুলোর মধ্যে কয়টি ছবি ব্যবসা সফল এবং ফ্লপ হয়েছিল তাও জানতে পারবো এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। উনিশশো নিরানব্বই সালে বছরের শুরুতেই পপির মুক্তি পায় কে আমার বাবা সিনেমা। মমতাজুর রহমান আকবর এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে মান্না, আমিন খান, শিল্পী রাজীব, হুমায়ুন ফরিদি, সাদেক বাচ্চু, সিরাজ হায়দার, কালা আজিজ, শক্তি মিরপুরি, আজহারুল ইসলাম খান, কাবিলা, আফজাল শরীফ, সুরুজ বাঙালি, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো নিরানব্বই সালে উনিশে জানুয়ারি ঈদুল ফিতরের ছবিটি মুক্তি পেয়েছিল, আর এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপরে উনিশশো নিরানব্বই সালে পপির মুক্তি পায় জিদ্দি সিনেমা। মনোয়ার খোকন এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে অমিত হাসান, জসিম শাবানা, আনোয়ার হোসেন, মাহবুব খান, আফজাল শরীফ, জাহানারা ভুইয়া, নাসরিন, চুন্নু, আমির, সিরাজ হায়দার, আওলাদ, জামিলুর রহমান শাখা, আমির সিরাজি, ডলি জহুর, খালেদ আক্তার কল্পনা, রাজীব আহমেদ শরীফ, নায়িকা কবিতা সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো নিরানব্বই সালের উনিশে জানুয়ারি ঈদুল ফিতরের ছবিটি মুক্তি পেয়েছিল, আর এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপরে উনিশশো নিরানব্বই সালে পপির মুক্তি পায় পাহারাদার সিনেমা। শিবলি সাদিক এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে শাকিল খান, মৌ, হুমায়ুন ফরিদি, ডলি জহুর, নাসির খান, কবির খা, আফজাল শরীফ, সিরাজ হায়দার, জামিলুর রহমান শাখা, আজহারুল ইসলাম খান, আলিরাজ সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো নিরানব্বই সালের উনিশে জানুয়ারি ঈদুল ফিতরের ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে উনিশশো নিরানব্বই সালে পপির মুক্তি পায় রবি মাস্তান সিনেমা। শাহাদত হোসেন লিটন এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে রুবেল, আমিন খান, শানু, রেহানা জলি, চিতা, সাদেক বাচ্চু, মিশা সওদাগর, নাসরিন, আবুল হায়াত, জাহানারা ভুইয়া, আজহারুল ইসলাম খান, সাইফুদ্দিন, জামিলুর রহমান শাখা, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে ফেব্রুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে উনিশশো নিরানব্বই সালে পপির মুক্তি পায় অবুঝ মনের ভালোবাসা সিনেমা। শফি বিক্রমপুরী এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে শাকিল খান, ড্যানি সিটাক, নাসিমা খান, শারমিন, জ্যাকি আলমগীর, মিশা সওদাগর, গাঙ্গুয়া, আবদুল্লাহ শাকি, আমির আলমগীর সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো নিরানব্বই সালের উনত্রিশে মার্চ ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে উনিশশো নিরানব্বই সালে পপির মুক্তি পায় প্রাণের প্রিয়তমা সিনেমা। শওকত জামিল এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে শাকিল খান, আনোয়ারা, সোমা, বিপাশা, রাজীব, রেহানা জলি, তৃষা, জামিলুর রহমান শাখা, ববি, ইলিয়াস কুবরা, মিশা সওদাগর, জ্যাকি আলমগীর, মিজু আহমেদ, নায়ক রাজ রাজ্জাক সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো নিরানব্বই সালের তিরিশ এপ্রিল ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে উনিশশো নিরানব্বই সালে পপির মুক্তি পায় মানুষ মানুষের জন্য সিনেমা। মারুফ হোসেন মিলন এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে শাকিল খান, ফারুক, ববিতা, ব্ল্যাক আনোয়ার, রাতিন, জামিলুর রহমান শাখা, সাদেক বাচ্চু, মিশা সওদাগর সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি উনিশশো নিরানব্বই সালের পঁচিশে জুলাই মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো নিরানব্বই সালে পপির মুক্তি পায় জোর সিনেমা। মোতালেব হোসেন এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে শাকিল খান, জসিম, মৌ, আহমেদ শরীফ, রাশেদা চৌধুরী, মিশা সওদাগর, সিরাজ হায়দার, ইদ্রিস, নাসির খান, নাজমা, আজহারুল ইসলাম খান, চুন্নু সহ আর অনেকে অভিনয় করেছিলেন। উনিশশো নিরানব্বই সালে ষোলো আগস্ট ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো নিরানব্বই সালে পপির মুক্তি পায় লাল বাদশা সিনেমা। মালেক আফসারি এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে মান্না, শাহানাজ, খালেদা আক্তার কল্পনা, মিজু আহমেদ, সাদেক বাচ্চু, সাঙ্গু পাঞ্জা, নাসির খান, ড্যানি সেটাক, ব্ল্যাক আনোয়ার, দুলারি, আমির, ফকিরা, চুন্নু, গাঙ্গুয়া, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো নিরানব্বই সালের সাতাশে আগস্ট ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপরে উনিশশো নিরানব্বই সালে পপির মুক্তি পায় দুজন দুজনার সিনেমা। আবু সাইদ খান এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে শাকিব খান, ময়ূরী মেহেদী, শায়লা, রাজীব, আহমেদ শরীফ, মিজু আহমেদ, খালেদা আক্তার কল্পনা, শারমিন, আনিস, আওলাদ, নাদের খান, কমল, চুন্নু, ববি সহ আর অনেকে অভিনয় করেছিলেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে উনিশশো নিরানব্বই সালে পপির মুক্তি পায় মাস্তানের দাপট সিনেমা। গাজী জাহাঙ্গীর এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে রুবেল, খলিল, শাহানুর, এটিএম শামসুজ্জামান, দুলারি, হুমায়ুন ফরিদি, অরুণ রবি, জামিলুর রহমান শাখা, সিরাজ হায়দার, কালা আজিজ, খালেদা আক্তার কল্পনা, চিতা সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো নিরানব্বই সালের পাঁচই নভেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো নিরানব্বই সালে পপির মুক্তি পায় রাগী সিনেমা। গাজী মাজহারুল আনোয়ার এই ছবির পরিচালক ছিলেন। পপি ছাড়াও এই ছবিতে রুবেল, রাজ্জাক, ববিতা, এটিএম শামসুজ্জামান, সিরাজ হায়দার, নাসির খান, জামিলুর রহমান শাখা, মিশা সওদাগর, নাসিমা খান, ফখরুল হাসান বৈরাগী, দুলারি সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো নিরানব্বই সালের বারোই নভেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো নিরানব্বই সালে পপির সর্বমোট তেরোটি সিনেমা মুক্তি পেয়েছিল। এই তেরোটি সিনেমার মধ্যে একটি ছবি ফ্লপ হয়েছিল, চারটি ছবি মোটামুটি ব্যবসা করেছিল আর নয়টি ছবি হিট সুপার হিট হয়েছিল।